আসছি এখানে পেয়ারা বাগান, এই যে টিকিট মূল্য তিরিশ টাকা, কিন্তু আমরা বাগান হয়ে গেছে, পেয়ারা বাগানের জায়গা হয়ে গেছে আমরা বাগান।
বললো বিশ্বাস নেই। আমরা বাগান, আমাদের একটা ফোকাস না, আমাদের একটা ফোকাস না।
আমি চাচ্ছি সরকারি কর্মকর্তা কিছু বলুক, বলেন ভাইয়া।
আমরা আমি সরকারি কর্মকর্তা হিসেবে একটা কথা বলবো যে এখানে পেয়ারা বাগান কেন নামতেছে? এটা সব লম্বা লম্বা আমরা দেখতে আছি।
আমার জরিমানা খুব কম, দশ হাজার টাকা,
হ্যাঁ, জরিমানা আবার খুব, ওরে বাবা রে,
দশ হাজার টাকা জরিমানা।
আমরা আবার ছোট ছোট লম্বা হচ্ছে কেন?
এই যে এই যে দশ হাজার টাকা জরিমানা, কম কমই আছে। হ্যাঁ,
এই বেটা, এই পারতে পারি, এই আমি তো এক লাখ দিয়ে পারতে পারি।
এই যে আমরা এতদিন আইসে, এই যে আমরা এখানে, এই যে আমরা নিলাম, এখন দশ হাজার টাকা জরিমানা দেবো। নিয়ে আইছে, কত বন্ধু দাম?
এখন দাম বেশি না, দুটোর দাম বাহাত্তর লাখ।
এই যে
আমরা বাগানে আমরা দুটোর দাম বাহাত্তর লাখ।
দেশে ভাসমান পেয়ারা বাজারের সামনে আমরা আসছি, কিন্তু এখানে টলারওয়ালারা খুব দর কষাকষি করতেছে।
ও, আমি বক্তব্য রাখবো। হ্যাঁ, সেই দরকার কষাকষির মাধ্যমে।
আমার ভাই এখন কিছু বলবে,
হ্যাঁ বলেন। না, আমি বলছি আমরা এখানে সবাই এই যে বাবা হ্যাঁ আমি বলি, আমরা কোন টপিকে ছিলাম?
নেন ভাইয়া। এখন এখানে কি করা যায়? এই যে পিকনিক কর্নার,
দর কষাকষি ছিলাম। বাইরে বলছে আটশো টাকা, আমরা বলছি পাঁচশো টাকা। এখন সে যদি আমাদের না দেয়, আমাদের কি করণীয় আছে? কমেন্ট বক্সে কমেন্টে বলেন আপনারা।
এবারে এটা কোন জায়গায়? এই জায়গায় যাতে হবে।
এই যে সেই পেয়ারা ঝুড়ি ধরে বিক্রি হচ্ছে, ঝুড়ি ধরে সব বিক্রি হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা ঝুড়ি। সব থেকে আমাদের ভালো লাগলো আমরা, এত টেস্ট বলে বোঝাতে পারবো না।
পাকিস্তানের ভিডিও পাহাড়ের উপরে দাঁড়াই।
এই যে ভাসমান পেয়ারা বাজার।
হ্যাঁ, সিনেমা ঠিক আছে।